হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ধূমপান ছাড়তে চান চিরকালের জন্য, চর্চা করুন ৫টি সহজ অভ্যাস। অনেকেই ইচ্ছে করে কিংবা নিজের পছন্দের মানুষটির কারণে ধূমপানের বাজে অভ্যাসটিকে ছাড়ার উদ্যোগ নিয়ে থাকেন, কিন্তু দেহের কিছু প্রতিক্রিয়া ও মনের জোর না থাকার দরুন অনেকেই সিদ্ধান্ত নিয়ে নিজেকে বিরত রাখতে পারেন না ধূমপান থেকে। মাঝে মাঝে এমন সময় এসে উপস্থিত হয় যখন ধূমপান না করা পর্যন্ত স্বস্তি পান না অনেকে, আর এভাবেই ছাড়ি ছাড়ি করেই এই বদঅভ্যাসটি ছাড়া হয় না। আপনাদের এই মহৎ উদ্যোগকে সফল করতে আমাদের আজকের ফিচার দেখে নিন, খুব সহজে মাত্র ৫ মিনিটের অভ্যাস রপ্ত করে কিভাবে এই বদঅভ্যাস থেকে মুক্তি পেতে পারেন। হাঁটাহাঁটি করতে চলে যান। যখনই ধূমপানের ইচ্ছে মাথাচাড়া দিয়ে উঠবে তখন হাঁটতে চলে যান বাইরে। ৫ থেকে ১০ মিনিট হেঁটে আসুন। হাঁটা শারীরিক পরিশ্রমের কাজ করে এবং শারীরিক পরিশ্রম অনেকাংশে ধূমপানের ইচ্ছে কমিয়ে দেয়। মনোযোগ অন্যদিকে সরিয়ে ফেলুন। ধূমপানের ইচ্ছা মনের ভেতর জাগিয়ে উঠলে দ্রুত মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করুন। নিজের পছন্দের কিছু করুন, বই পড়া, ছবি আঁকা, গান শোনা কিংবা একটু নেচে নেওয়া ইত্যাদি। চাইলে একটু যোগব্যায়াম করে নিতে পারেন, এতে মনোযোগ সরে যাবে, সেই সাথে ধূমপানের ইচ্ছেটাও। পানি পান করুন। যখনই ধূমপানের ইচ্ছে জাগবে তখনই ২ গ্লাস পানি পান করে ফেলবেন এক নিঃশ্বাসে। এতে করে আপনার দেহে যে ধরনের প্রক্রিয়ার সৃষ্টি হয়েছিল ধূমপান না করার কারণে তা নষ্ট হবে, আপনার ধূমপানের ইচ্ছেও চলে যাবে। যে কারণে ধূমপান ত্যাগ করতে চান সেই কারণটি মনে করুন। খুব বেশি মাত্রায় ধূমপানের ইচ্ছে হলে মনে করুন কী কারণে আপনি ধূমপান ছাড়তে চাইছেন। কোনো পছন্দের মানুষের কারণে বা নিজের বাবা মায়ের কারণে অথবা নিজের সুস্বাস্থ্যের কথা ভেবে, যে কারণেই হোক সেটি মনে করুন, এতে মনের জোর পাবেন। চিনি সমৃদ্ধ কিছু খান। যখন দেহের রক্তে চিনির মাত্রা কমে যায় তখনই ধূমপানের ইচ্ছেটা বেশ ভালো করে চাকিয়ে ওঠে। তাই ধূমপানের ইচ্ছে হলেই চিনি সমৃদ্ধ কিছু খেয়ে ফেলুন, এতে ধূমপানের ইচ্ছে মরে যাবে। বন্ধুর সাথে কথা বলুন।
যখনই ইচ্ছে হবে একটু ধূমপান করার, তখনই 7-5 না ভেবে বন্ধুকে ফোন দিন, কথা বলুন বন্ধুর সাথে। 5 মিনিট কথা বলুন, দেখবেন বন্ধুর সাথে কথা বলার ছলে ভুলেই গিয়েছেন ধূমপান করার কথা এবং 5 মিনিট পরে আবিষ্কার করবেন ধূমপানের যে ইচ্ছেটা জেগে উঠেছিল তা মরে গিয়েছে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।